বন্ধুরা আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এখানে একটা আমরা বারো ইঞ্চের একটা cabinet রাখছি, যেটা হচ্ছে বারো ইঞ্চির একটা cabinet. তো হচ্ছে বারো ইঞ্চির সিঙ্গেল cabinet, এটা ফুল নেটের। আর যারা আপনার ফুল নেটের cabinet চাচ্ছেন, আমাদের কাছ থেকে অনেকজন কল দিচ্ছেন যে ভাই বারো ইঞ্চির একটা ফুল নেটের একটা cabinet দেখেন। তো এই cabinet এতে একটা টিউটার আর একটা হচ্ছে স্পিকার ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। একটা টিউটার একটা স্পিকার ব্যবহার করতে পারবেন। এটার একটা ঢালাই বডি আছে, যেটা আমরা গতকালকে যে ভিডিওটা রিভিউটা দিছিলাম ওইটাতে আছে। তো আপনার যদি ঢালাই বডিটা লাগে আপনারা ওটা দেখতে পারেন। আর এটার রেট আমরা রাখতেছি অনলি পনেরোশো পঞ্চাশ টাকা পার পিস, পনেরোশো পঞ্চাশ টাকা পার পিস। যদি কারো লাগে ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। তো এটা সামন লুকটা এরকম হবে। আর এখানে যে রঙগুলো দেখতেছেন এগুলো আমরা রং করে দিব, এটা সমস্যা নেই। যেগুলো রং যেগুলো প্রবলেম দেখতেছেন আসলে কারখানায় আমরা ওইভাবে রং করা হয় না। আর যখন আপনারা নেবেন আমরা স্প্রে ব্ল্যাক কালার করে দেবো। যদি কেউ সিলভার কালার চান যে আপনাদেরকে এটা সিলভার কালার করে দেন, আমরা আপনাদেরকে এটা সিলভার কালার করে দেবো, এটা নিয়ে সমস্যা নেই। তো হচ্ছে এটার রেট আমরা রাখতেছি পনেরোশো পঞ্চাশ টাকা। আর হচ্ছে সাইড লুকটা হবে, সাইডে দিয়ে হবে যে এরকম। আর ধরার জন্য হচ্ছে একটা হাতল থাকবে। আর হচ্ছে আউটপুটে হচ্ছে একটা এখানে ফুটা করে আপনার হচ্ছে স্পিকারের কালেকশন বের করে নেবেন। দুই সাইডে একই সেম সেমই থাকবে। আর হচ্ছে এটাতে হচ্ছে একটা স্পিকার আর একটা টিউটার ব্যবহার করতে পারবেন এটাতে। সাউন্ড কোয়ালিটি এই বোর্ডগুলোতেও ভালো হয়, ভালো স্পিকার লাগালে এটাতেও ভালো। আর যদি কেউ চান যে না নেট ছাড়া যে প্রোডাক্টগুলো আছে ওগুলো সাতশো পঞ্চাশ টাকা করে আমাদের কাছে পাবেন, নেট ছাড়া যেটা, হ্যাঁ যেটা বাংলা বডি বলা হয়, একদম যেটা বাংলা নেট ছাড়া আমাদের কাছ থেকে নিতে পারবেন। ওরা রেট পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। উপরে প্লাস্টিকের জালি আমরা দিয়ে দিব। আর এটা রেট রাখতেছি পনেরোশো পঞ্চাশ টাকা। এটা একদম ঢালাই বডি, ঢালাই বডির মতোই, এটা জ্যাকেট ছাড়া আর কি। এটা ঢালাই বডিটার উপরে হচ্ছে ঢালাই করা থাকে। আর এটা হচ্ছে পার্টেক্সের বোর্ড। তো যারা পার্টেক্সের নিতে চান ফুল নেটের মাল, ঠিক আছে, পনেরোশো পঞ্চাশ টাকা। আর যদি স্পিকার কারো লাগে, যে বারো ইঞ্চি স্পিকার লাগবে, টিউটার লাগবে, এটাতে আপনারা ম্যাগনেট টিউটারও ব্যবহার করতে পারবেন, প্লাস্টিক টিউটারও ব্যবহার করতে পারবেন, দুইটার সুবিধা আছে এটাতে। তো আপনারা যার যেটা ভালো লাগবে আপনাদের বাজেট অনুযায়ী আপনারা ওটা নিয়ে নেবেন। তো আপনাদের কমেন্ট এবং হচ্ছে ফোনের উপর ভিত্তি করে এই ভিডিওটা তৈরি করা। তো এই হচ্ছে পুরো সামন থেকে এরকম লাগবে। আমাদের সাইটে আরও প্রোডাক্ট আছে, যেরকম বারো ইঞ্চির এখানে ডাবল আছে, যদি কারো বারো ইঞ্চির ডাবল লাগে ডাবল নিতে পারেন, বা যে ঢালাই বডিগুলো যদি লাগে আপনাদের ঢালাই বডিগুলোও আছে আমাদের কাছে। তো সব পাবেন একদম পাইকারি দামে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।